Iran Israel সংঘাতের সময় জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলে তেহরান। ইরানের পার্লামেন্টে সংস্থাটির সঙ্গে সম্পর্ক স্থগিতকরণের বিল পাশ করা হয়। এর মাত্র ছয় দিন পরেই বিলটিতে অনুমোদন দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এর ফলে ইরানে আইএইএ এর পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ থাকবে। গেল মাসে ইরানের সঙ্গে ইসরায়েল যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বের জেরে hormuz প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেয় তেহরান। শঙ্কা তৈরি হয় বিশ্বব্যাপী জ্বালানির বাজারে ব্যাপক সংকটের। এবার আরও ভয়াবহ তথ্য প্রকাশ করেছে মার্কিন গোয়েন্দারা। তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের দাবি, যুদ্ধের সময় পারস্য উপসাগরে ইরানি সামরিক বাহিনীর জাহাজে মাইন বোঝাই করা হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, ইরানের এমন প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে বিশ্বের অন্যতম ব্যস্ত এই বাণিজ্য পথ বন্ধ করার বিষয়ে তেহরান সত্যিই অগ্রসর হতে চেয়েছিল। প্রায় একুশ মাইল দীর্ঘ এই প্রণালী দিয়েই Saudi Arab, Kuwait, Iraq, Qatar, সংযুক্ত আরব আমিরাতের ব্যাপক পরিমাণ তেল ও গ্যাস রপ্তানি হয়। ইরান নিজেও এই পথ ব্যবহার করে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের ইসরায়েলের প্রতি একতরফা সমর্থন আগামী দিনে পরিস্থিতি আরও জটিল করে তুলবে বলে শঙ্কা প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জানান, তেহরান যুদ্ধ শুরু করেনি, তবে তাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে তেল আবিব আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করেছে। অন্যদিকে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ইরান সমর্থিত ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার পর প্রতিশোধের হুমকি দিয়েছে তেল আবিব। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেন, ইয়েমেনেও ইরানের মতো হামলা চালানো হতে পারে।
כדי להשלים ולהעמיק את הפגיעה באתרי הגרעין, באתרי ייצור הרקטות.
মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।